আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে প্লেয়ার্স নিলাম পদ্ধতি চাই ক্রিকেটার, দর্শক, সাংবাদিক এবং সব ধরনের ক্রিকেটের স্টেক হোল্ডাররা, কিন্তু একমাত্র বিসিবি রয়েছে যারা এই বিপিএল নিলামের পদ্ধতিতে তাদের অনীহা, তারা ড্রাফট সিস্টেমে পড়ে থাকতে চায়, যেটা মানুষের, দর্শকদের, ফ্রাঞ্চাইজিদের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বিপিএল এর প্রথম দুই আসর যেটা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার বারো এবং তেরো সালে, সেখানে কিন্তু ড্রাফট সিস্টেম ছিল না, নিলাম পদ্ধতি ছিল। সেখানে কিন্তু নিলাম পদ্ধতিতে ক্রিকেটারদের প্রাইস কিন্তু অনেক হাই উঠে গিয়েছিল। পরবর্তীতে যে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আয়োজন করেছিল তাদের সাথে বিসিবির দ্বিমত, তারপর বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পাশাপাশি ক্রিকেটারদের পারিশ্রমিক পরিশোধ না করাতে ফ্র্যাঞ্চাইজিগুলো পরবর্তীতে কিন্তু নিলাম পদ্ধতি উঠিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে লাস্ট আট নয় বছর যাবৎ কিন্তু প্লেয়ার্স বাই চয়েস এবং ড্রাফটের মাধ্যমে কিন্তু বিপিএল আয়োজিত হয়েছিল। অর্থাৎ যেহেতু বিপিএল এর নিলাম পদ্ধতি চালু করলে অনেক বেশি প্রাইস হাই হয়ে যেতে পারে এবং সেটা ফ্রাঞ্চাইজি যদি পরিশোধ না করতে পারে সেই সংখ্যা রয়েছে, তাহলে আমি মনে করি সেই সংখ্যাটাও দূরীভূত হবে, পাশাপাশি ড্রাফট সিস্টেমে উঠে যাবে যদি এই নিয়মে বিপিএল আয়োজন করা হয়, যেটা আমি এখন আপনাদের সামনে ডিসক্রাইব করব। প্রথমত আমরা যদি গত বিপিএল এর ড্রাফট সিস্টেমটা দেখি, যদিও গত বিপিএল পর্যন্ত কিন্তু বিসিবির সকল চুক্তি শেষ, এখন নতুন করে সব পরিকল্পনা হবে। তারপর আমি রেফারেন্স হিসেবে যদি গত বিপিএল এর যদি আমরা ড্রাফট সিস্টেমটা তালিকাটা ধরি, সেখান থেকে আমি কিছু পরিবর্তন করে নিলাম পদ্ধতি মডিফাই করব, not draft system. এর মধ্যে গত বিপিএল এর মধ্যে লোকাল ক্রিকেটারদেরকে একশো আটাশি জন লোকাল ক্রিকেটারকে ছয়টি ক্যাটাগরিতে ক্যাটাগরিভুক্ত করা হয়েছিল। এর মধ্যে এক ক্যাটাগরিতে ষাট লাখ, বি ক্যাটাগরি চল্লিশ লাখ, সি ক্যাটাগরি পঁচিশ লাখ, ডি ক্যাটাগরি বিশ লাখ, ই ক্যাটাগরি পনেরো লাখ এবং এফ ক্যাটাগরিতে দশ লাখ টাকায় তাদেরকে ক্যাটাগরিভুক্ত করা হয়েছিল। অন্যদিকে বিদেশি ক্রিকেটারদেরকে পাঁচটি ক্যাটাগরিভুক্ত করা হয়েছিল। এক ক্যাটাগরিতে সত্তর হাজার ডলার, বি ক্যাটাগরি পঞ্চাশ হাজার ডলার, সি ক্যাটাগরি ত্রিশ হাজার ডলার, ডি ক্যাটাগরি পঁচিশ হাজার ডলার এবং ই ক্যাটাগরিতে তারা পনেরো হাজার ডলারের ক্রিকেটারদেরকে কিন্তু ইনক্লুড করেছে। মোট চারশো চল্লিশ জন ক্রিকেটার কিন্তু বিদেশি ক্রিকেটার এখানে কিন্তু নাম লিপিবদ্ধ করেছিল। এখন এই যে ড্রাফট সিস্টেম, যেখানের মধ্যে গত বছর লোকাল ক্রিকেটারদের মধ্যে এক ক্যাটাগরিতে রাখা হয়েছিল রিশাদ হোসেনকে ষাট লাখ টাকা পারিশ্রমিকে, যেটা ফ্রাঞ্চাইজি মালিকদের কিন্তু অতিরিক্ত মনে হয়েছে, যার কারণে কিন্তু তাকে তারা পিক করেনি। পরবর্তীতে তামিম ইকবালের কল্যাণে কিন্তু সে ফরচুন বরিশালের দল পেয়েছিল, আর নয়তো কিন্তু একটা খুবই কিন্তু সমালোচনার সৃষ্টি হয়ে যেত যে যাকে বিগ ব্যাশে খেলার জন্য অনুমতি দিচ্ছিল না বিসিবি, তাকে কিন্তু বিপিএল এ কোনো দল পিক করেনি, এরকমটা হয়ে যেত, শুধুমাত্র তার হাই প্রাইসের কারণে, যেটা বিসিবি নির্বাচকরা নির্ধারণ করেছিল, যেটা সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই। ওই জায়গাতে যদি তাদেরকে একটা ভিত্তিমূল্য নির্ধারণ করে বিপিএল নিলামে উঠানো হতো, তাহলে কিন্তু ফ্রাঞ্চাইজিগুলো নির্ধারণ করতো যে তার প্রাইস কত উঠা উচিত, সেটা হয়তো বা এক কোটি হতে পারে, সেটা আশি লাখ হতে পারে, সেটা তিরিশ লাখ হতে পারে। যার কারণে আমি একটি বিপিএল এর মডিফাই মডেল বানিয়েছি, যেখানে আমি লো বাজেট একটা নিলাম পদ্ধতি বানিয়েছি আর একটা হাই বাজেট বানিয়েছি। প্রথমে যদি লো বাজেট নিয়ে কথা বলি, সেখানে আমি লোকাল বিদেশি দুটো নিয়ে কথা বলেছি। লো বাজেটের মধ্যে আমি যদি গত বিপিএল রেফারেন্সের সাথে নতুন আমার মডিফাই সিস্টেমটাও বলি, গত বিপিএল এক ক্যাটাগরি ক্রিকেটাররা ছিল ষাট লাখ টাকা পারিশ্রমিকে, যেটা ড্রাফট সিস্টেমে তার প্রাইস এতই থাকার কথা, কিন্তু আমার যে মডেল, এই মডেলে তাদের বেস প্রাইস হবে পঞ্চাশ লক্ষ টাকা এবং তাদের ম্যাক্সিমাম প্রাইসও নির্ধারণ করা হবে। অর্থাৎ আমি যে মডেলটা তৈরি করেছি এখানে ম্যাক্সিমাম প্রাইস নির্ধারণ করা থাকবে, যার কারণে কিন্তু একজন ক্রিকেটারের প্রাইস খুব বেশি আকাশচুম্বী হওয়ার সুযোগ থাকবে না, কিন্তু সে তার পারফরমেন্সের বদলতে কিন্তু একটা ভালো প্রাইস পাবে। এর মধ্যে যেটা বললাম যে গত বছর ড্রাফট সিস্টেমে যেটা এক ক্যাটাগরিতে ষাট লক্ষ টাকা ছিল, তার এখানে নতুন নিয়মে আগামী বিপিএল এর জন্য বেস প্রাইস হবে পঞ্চাশ লক্ষ টাকা, যেখানে প্রতি নিলামে তাকে পাঁচ লক্ষ টাকা করে ডাক পড়বে, যেটা ম্যাক্সিমাম এক কোটি টাকা পর্যন্ত পৌঁছাবে। অর্থাৎ একজন এক ক্যাটাগরি ভুক্ত ক্রিকেটার যার সর্বনিম্ন পারিশ্রমিক পঞ্চাশ লক্ষ টাকা হবে, তাকে পাঁচ লাখ টাকা করে ইনক্রিজ করে করে মোট সর্বোচ্চ এক কোটি টাকা, অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকা বেড়ে তার প্রাইস এক কোটি টাকা হতে পারবে। তার এক কোটি টাকা সর্বশেষ যে ডাক দিবে সেই তাকে দলীয়ভুক্ত করবে। তারপর বি ক্যাটাগরিতে থাকা গত সিস্টেমে প্লেয়ারদের পারিশ্রমিক নির্ধারণ করা হয়েছিল চল্লিশ লক্ষ টাকা, আমার এই বেস প্রাইস হবে তাদের জন্য ত্রিশ লক্ষ টাকা। এর মধ্যে ত্রিশ লক্ষ টাকা ক্রিকেটারদেরকে প্রতি ডাকে দুই লক্ষ টাকা করে ইনক্রিজ করা হবে, যার ম্যাক্সিমাম প্রাইস উঠবে সত্তর লক্ষ টাকা। অর্থাৎ একজন ত্রিশ লক্ষ টাকা পারিশ্রমিক ক্রিকেটারের ম্যাক্সিমাম প্রাইস চল্লিশ লক্ষ টাকা বেড়ে সত্তর লক্ষ টাকা হবে যদি ক্রিকেটারদেরকে তারা এই পারিশ্রমিক দিতে চায়, অর্থাৎ ডাকের মাধ্যমে হবে। তারপর সি ক্যাটাগরিতে থাকা গতবার ছিল পঁচিশ লক্ষ টাকা, আমার এই নিলাম সিস্টেমে সেটা হবে বিশ লক্ষ টাকা এবং বিশ লক্ষ টাকা পারিশ্রমিকের একজন ক্রিকেটারের প্রতি ডাকে দুই লক্ষ টাকা করে ইনক্রিজ করে সেটা ম্যাক্সিমাম সেটা যাবে ত্রিশ লক্ষ টাকা বেড়ে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। গত ড্রাফট সিস্টেমে যেটা ছিল ডি ক্যাটাগরিতে বিশ লক্ষ টাকা, আমার এই নিলাম পদ্ধতিতে তাদের প্রাইস হবে পনেরো লক্ষ টাকা, যাদেরকে প্রতি ডাকে এক লক্ষ টাকা করে বাড়িয়ে ম্যাক্সিমাম পঁচিশ লক্ষ টাকা বেড়ে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত তার প্রাইস উঠাতে পারবে। তারপর গত ড্রাফট সিস্টেমে গত বিপিএলে যেটা ছিল ই ক্যাটাগরিতে পনেরো লক্ষ টাকা, আমার এখানে সেটা হবে দশ লক্ষ টাকা এবং সর্বনিম্ন ক্যাটাগরি এখানে দশ লক্ষ টাকা, যাদেরকে প্রতি ডাকে এক এক লক্ষ টাকা করে বাড়িয়ে তাদেরকে ম্যাক্সিমাম ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত তাদেরকে নেওয়া যাবে। অর্থাৎ গত ড্রাফট সিস্টেমে যেটা নির্ধারিত করা ছিল প্লেয়ারদের পারিশ্রমিক, সেটা এখানে আইপিএল এর নিলামের মতো হুবহু না হোক, কিন্তু এই মডিফাই নিলাম পদ্ধতিতে এক ক্যাটাগরিতে থাকা পঞ্চাশ লক্ষ টাকা বেস প্রাইসে সে ম্যাক্সিমাম এক কোটি টাকা পর্যন্ত যেতে পারবে পাঁচ লক্ষ টাকা করে বাড়িয়ে। বি ক্যাটাগরিতে থাকা ত্রিশ লক্ষ টাকা বেস প্রাইসের ক্রিকেটারকে দুই লক্ষ টাকা করে বাড়িয়ে সত্তর লক্ষ টাকা পর্যন্ত নিতে নেওয়া যাবে। সি ক্যাটাগরিতে বিশ লক্ষ টাকা পারিশ্রমিক ক্রিকেটারকে দুই লক্ষ টাকা করে বাড়িয়ে পঞ্চাশ লক্ষ টাকা করে নেওয়া যাবে। ডি ক্যাটাগরিতে থাকা পনেরো লক্ষ টাকা পারিশ্রমিক বেস প্রাইসের ক্রিকেটারকে ম্যাক্সিমাম পঁচিশ লক্ষ টাকা বাড়িয়ে এক লক্ষ টাকা করে বাড়িয়ে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত নেওয়া যাবে। এবং ই ক্যাটাগরিতে থাকা দশ লক্ষ টাকা ভিত্তিমূল্যের ক্রিকেটারকে এক লক্ষ টাকা করে বাড়িয়ে ম্যাক্সিমাম তিরিশ লক্ষ টাকা পর্যন্ত উঠানো যাবে। এবং যদি এখন আমরা আসি বিদেশি ক্রিকেটারের তালিকাতে, এর মধ্যে গতবার যেটা এক ক্যাটাগরিতে সত্তর হাজার ডলার ছিল, সেটা এখানে আমার নিলাম পদ্ধতিতে হবে ভিত্তিমূল্য ষাট হাজার ডলার এবং তার তাদেরকে প্রতি ডাকে পাঁচ হাজার ডলার করে বাড়িয়ে কিন্তু তাদেরকে ম্যাক্সিমাম এক লক্ষ ডলার করে রাখা যাবে। তারপর যেটা গত ড্রাফট সিস্টেমে ছিল গত বছর বি ক্যাটাগরিতে পঞ্চাশ হাজার ডলার, সেটা এখানে নিলাম পদ্ধতিতে হবে ভিত্তিমূল্য চল্লিশ হাজার ডলার, যাদেরকে প্রতি ডাকে দুই হাজার ডলার করে বাড়িয়ে তাদেরকে ম্যাক্সিমাম সত্তর হাজার ডলার পর্যন্ত উঠানো যাবে। যেটা গত বিপিএল সি ক্যাটাগরিতে ছিল তিরিশ হাজার ডলার, সেটা এখানে নিলাম পদ্ধতিতে সি ক্যাটাগরিতে হবে পঁচিশ হাজার ডলার, যাদেরকে প্রতি ডাকে এক হাজার ডলার করে বাড়িয়ে ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত উঠানো যাবে। গত বছর ডি ক্যাটাগরিতে যেটা ছিল পঁচিশ হাজার ডলার, সেটা এখানে নিলাম পদ্ধতিতে হবে বিশ হাজার ডলার, যাদেরকে প্রতি ডাকে এক হাজার করে এক হাজার ডলার করে বাড়িয়ে তাদেরকে ম্যাক্সিমাম চল্লিশ হাজার ডলার পর্যন্ত উঠানো যাবে। এবং গত বছর যেটা ই ক্যাটাগরিতে ছিল পনেরো হাজার ডলার, সেটা এখানে নিলাম পদ্ধতিতে হবে দশ হাজার ডলার এবং তাদেরকে এক হাজার ডলার করে প্রতি ডাকে বাড়িয়ে ম্যাক্সিমাম বিশ হাজার ডলার তাদেরকে উঠানো যাবে। কারণ হচ্ছে তাদেরকে মাত্র বিশ হাজার ডলার ম্যাক্সিমাম দেওয়ার কারণ হচ্ছে ই ক্যাটাগরিতে এই দশ হাজার ডলারের প্রাইস পয়েন্টটি কিন্তু খুব বেশি ভালো বিদেশি ক্রিকেটারকে পাওয়া যায় না, তাদেরকে তাই ম্যাক্সিমাম প্রাইস বিশ হাজার ডলারের বেশি হওয়ার প্রয়োজন মনে করছি না। অর্থাৎ এই যে লো বাজেটের যে বিদেশি ক্রিকেটারদের নিলাম পদ্ধতি হবে, সেখানে এক ক্যাটাগরির ষাট হাজার ডলারের প্লেয়ার ম্যাক্সিমাম এক লাখ ডলার পাবে, বি ক্যাটাগরির চল্লিশ হাজার ডলারের প্লেয়ার ম্যাক্সিমাম সত্তর হাজার ডলার পাবে, সি ক্যাটাগরির পঁচিশ হাজার ডলারের প্লেয়ার ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার ডলার পাবে, ডি ক্যাটাগরির বিশ হাজার ডলারের প্লেয়ার ম্যাক্সিমাম চল্লিশ হাজার ডলার পাবে এবং ই ক্যাটাগরি দশ হাজার ডলারের প্লেয়ার ম্যাক্সিমাম বিশ হাজার ডলার পাবে। এটা মূলত করা হয়েছিল যদি বিপিএল এ যেরকম বড় বড় কথা বলা হচ্ছে যে তারা অনেক বড় স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে দিয়ে বিশাল আকারে বিপিএল আয়োজন করবে, যদি সেটা না হয় তাহলে এই লো বাজেট নিলাম পদ্ধতি তারা ব্যবহার করতে পারে। আর যদি বিপিএল এ ফ্রাঞ্চাইজিদেরকে বড় ধরনের বাজেট দেওয়া হয় সেক্ষেত্রে তারা আরেকটু হাই বাজেটে গিয়ে কিন্তু নিলাম পদ্ধতি আয়োজন করতে পারে। সেক্ষেত্রে লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে যেটা গত বছর ছিল এক ক্যাটাগরি ক্রিকেটার ষাট লক্ষ টাকা, তাদের ভিত্তিমূল্য এখানে হবে ষাট লক্ষ টাকা, কিন্তু তাদের ম্যাক্সিমাম মূল্য হবে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা করে প্রতি টাকা বাড়িয়ে তাদেরকে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে তাদেরকে নেওয়া যাবে। বি ক্যাটাগরিতে থাকা গত বছর চল্লিশ লক্ষ টাকা ছিল, এখানেও ভিত্তিমূল্য চল্লিশ লক্ষ টাকা থাকবে, তবে এখানে প্রতি ডাকে পাঁচ লক্ষ টাকা করে বাড়িয়ে তাদেরকে ম্যাক্সিমাম এক কোটি টাকা পর্যন্ত নেওয়া যাবে। সি ক্যাটাগরিতে যেটা গত বছর ছিল পঁচিশ লক্ষ টাকা, এখানে সি ক্যাটাগরিতে সেটা হবে তিরিশ লক্ষ টাকা এবং প্রতি ডাকে তাদেরকে পাঁচ লক্ষ টাকা করে বাড়িয়ে ম্যাক্সিমাম আশি লক্ষ টাকা করে তোলা যাবে। ডি ক্যাটাগরিতে যেটা গত বছর ছিল বিশ লক্ষ টাকা, সেটা এবছরও ডি ক্যাটাগরিতে বিশ লক্ষ টাকাই থাকবে এবং তাদেরকে প্রতি ডাকে দুই লক্ষ টাকা করে বাড়িয়ে তাদেরকে ম্যাক্সিমাম ষাট লক্ষ টাকা পর্যন্ত ওঠানো যাবে। এই ক্যাটাগরিতে গত বছর ড্রাফট সিস্টেমে যেটা পনেরো লক্ষ টাকা ছিল, এখানে নিলাম পদ্ধতিতে সেটা দশ লক্ষ টাকা হবে এবং এখানে ওই ক্রিকেটারকে প্রতি ডাকে দুই লক্ষ টাকা করে ডেকে সর্বোচ্চ চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত ওঠানো যাবে। অর্থাৎ হাই বাজেট লোকাল ক্রিকেটারদের নিলাম পদ্ধতিতে এক ক্যাটাগরির প্লেয়ারের বেস প্রাইস ষাট লক্ষ টাকা, ম্যাক্সিমাম প্রাইস ওঠানো যাবে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বি ক্যাটাগরির চল্লিশ লক্ষ টাকার প্রাইস পয়েন্টে তাদেরকে ম্যাক্সিমাম এক কোটি টাকা পর্যন্ত ওঠানো যাবে। সি ক্যাটাগরির প্রাইস পয়েন্টে তিরিশ লক্ষ টাকার ক্রিকেটারকে ম্যাক্সিমাম আশি লক্ষ টাকা পর্যন্ত ওঠানো যাবে। ডি ক্যাটাগরির প্রাইস পয়েন্টে একজন ক্রিকেটারের প্রাইস বিশ লক্ষ টাকার ক্রিকেটারকে ষাট লক্ষ টাকা পর্যন্ত ওঠানো যাবে এবং ই ক্যাটাগরির দশ লক্ষ টাকা প্রাইস পয়েন্টে একজন ক্রিকেটারকে ম্যাক্সিমাম চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত ওঠানো যাবে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত প্রস্তাবিত যেই নিলাম হাই বাজেট নিলাম পদ্ধতি সিস্টেম। তারপর এখন যদি হাই বাজেট বিদেশি ক্রিকেটার নিলাম পদ্ধতি দেখি, বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে কিন্তু এখানে গত বছর যেই ড্রাফট সিস্টেমে যে ডলার ধরা হয়েছিল এক ক্যাটাগরিতে সত্তর হাজার ডলার, এখানে আশি হাজার ডলার ধরতে হবে। কারণ যদি আপনি বড় মানের বিদেশি ক্রিকেটার আনতে চান তাহলে তাদেরকে কমপক্ষে বেস প্রাইসটা আশি হাজার ডলার থেকে এক লক্ষ ডলারের মধ্যে তাদের বেস প্রাইসটা ধরতে হবে। যে আমি বাংলাদেশের প্রেক্ষাপটে তাদেরকে বেস প্রাইস ধরলাম আশি হাজার ডলার, নিলামে প্রতি ডাকে পাঁচ হাজার ডলার করে ডেকে সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত তাদেরকে প্রাইস তোলা যাবে। অর্থাৎ ম্যাক্সিমাম একজন ক্রিকেটার যে আশি হাজার ডলারের নাম লেখাবে তাকে যাতে সত্তর হাজার ডলার বাড়িয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার ডলারে তাদেরকে রাখতে পারে সেই সুযোগ থাকবে। বি ক্যাটাগরিতে গত বছর ড্রাফট সিস্টেমে একজন বিদেশি ক্রিকেটারের প্রাইস পয়েন্ট যেটা ছিল পঞ্চাশ হাজার ডলার, সেটা এখানে মডিফাই নিলাম পদ্ধতিতে তাদেরকে ষাট হাজার ডলারে রাখা উচিত, যেখানে তাদেরকে প্রতি ডাকে পাঁচ হাজার ডলার করে উঠিয়ে ম্যাক্সিমাম এক লক্ষ বিশ হাজার ডলার পর্যন্ত উঠানো যাবে। অর্থাৎ একজন ষাট হাজার ডলারের প্লেয়ারের ম্যাক্সিমাম প্রাইস এক লাখ বিশ হাজার উঠবে নিলামের ডাকের উপর ডিপেন্ড করে। তারপর সি ক্যাটাগরিতে থাকা গত বছর নিলাম পদ্ধতিতে ছিল একজন ক্রিকেটারের পারিশ্রমিক তিরিশ হাজার ডলার, সেটা এখানে চল্লিশ হাজার ডলার ভিত্তিমূল্য হবে যাতে বড় ক্রিকেটার আসে, যাদেরকে প্রতি ডাকে পাঁচ হাজার ডলার করে ইনক্রিজ করে ম্যাক্সিমাম এক লাখ ডলার পর্যন্ত সেটাকে উন্নীত করা যাবে। এবং ডি ক্যাটাগরিতে গত বছর যেটা ছিল পঁচিশ হাজার ডলার, সেটা এখানে নিলাম পদ্ধতিতে তিরিশ হাজার ডলার ভিত্তিমূল্য ধরা হবে, যাদেরকে প্রতি ডাকে দুই হাজার ডলার করে ইনক্রিজ করে ম্যাক্সিমাম তাদেরকে আশি হাজার ডলারে উন্নীত করার সুযোগ থাকবে, অর্থাৎ পঞ্চাশ হাজার ডলার বেশি পাওয়ার একটা সুযোগ থাকবে ক্রিকেটারের। এবং সবশেষ ই ক্যাটাগরিতে গত বছর যেটা ছিল পনেরো হাজার ডলার, এখানে নিলাম পদ্ধতিতে বিশ হাজার ডলার ধরা হবে এবং তাদেরকে প্রতি ডাকে বিশ দুই হাজার ডলার করে ইনক্রিজ করে ম্যাক্সিমাম ওই ক্রিকেটারকে ষাট হাজার ডলারে কিন্তু এখানে ক্রয় করা যাবে নিলাম পদ্ধতিতে। অর্থাৎ বিদেশি ক্রিকেটারদের ক্যাটাগরিতে এক ক্যাটাগরিতে আশি হাজার ডলারের ক্রিকেটার ম্যাক্সিমাম এক লাখ পঞ্চাশ হাজার পাবে, বি ক্যাটাগরিতে ষাট হাজার ডলারের ক্রিকেটার ম্যাক্সিমাম এক লাখ বিশ হাজার ডলার পাবে, সি ক্যাটাগরিতে চল্লিশ হাজার ডলারের একজন ক্রিকেটার ম্যাক্সিমাম এক লাখ ডলার পাবে, ডি ক্যাটাগরিতে ত্রিশ হাজার ডলার একজন ক্রিকেটার ম্যাক্সিমাম আশি হাজার ডলার পাবে এবং ই ক্যাটাগরিতে বিশ হাজার ডলার একজন ক্রিকেটার ম্যাক্সিমাম ষাট হাজার ডলার পাওয়ার সুযোগ থাকবে। যদি এই যদি বাজেট বেশি হয় সেক্ষেত্রে এই হাই বাজেট নিলাম পদ্ধতি তারা ব্যবহার করতে পারে লোকাল এবং বিদেশি ক্রিকেটারের ক্ষেত্রে। আর যদি বাজেটটা কম হয় সেক্ষেত্রে প্রথমে যেটা বললাম লো বাজেট যে নিলাম পদ্ধতি, সেখানে দেশি এবং বিদেশি ক্রিকেটারকে ওই নিলাম পদ্ধতিতে কিন্তু তারা চাইলে ট্রাই করতে পারে। সেক্ষেত্রে লোকাল ক্রিকেটাররা যারা আছে তারা তাদের একটা ভিত্তিমূল্য যতই নির্ধারণ করা হোক না কেন, তার যদি আগামী এনসিএল এ বা রিসেন্ট পারফরমেন্স ভালো হয় সেক্ষেত্রে কিন্তু দল মালিকগুলো তাকে নেওয়ার জন্য কিন্তু কারাকারি শুরু করে দেবে। এবং কারাকারিতে একজন প্লেয়ার যার উদাহরণস্বরূপ লোকাল একজন ক্রিকেটারের যেটার লো বাজেটে তার প্রাইস পয়েন্ট হচ্ছে তিরিশ লাখ টাকা, সেটা যদি তার ওই যোগ্যতা থাকে তাহলে কিন্তু তাকে নিলামের ডাকে কিন্তু ম্যাক্সিমাম তাকে সত্তর লাখ টাকাও কিন্তু তোলা সম্ভব হবে। তাই আমি মনে করি যে এই নিলাম পদ্ধতিতে ট্রাই করা উচিত, যে মিনিমাম ভিত্তিমূল্য থাকবে, ম্যাক্সিমাম প্রাইস পয়েন্ট সেটা নির্ধারণ করে দিলে আমরা কিন্তু আইপিএল এর মধ্যে একটা নিলাম ভাইব পাবো, পাশাপাশি আমরা ড্রাফট সিস্টেম থেকে কিন্তু মুক্তি পাবো। আপনাদের কাছে কি মনে হয় আমি যে এই নিলাম পদ্ধতিটা তৈরি করলাম, লো বাজেট নিলাম পদ্ধতি দেশি বিদেশি ক্রিকেটের ক্ষেত্রে এবং হাই বাজেট নিলাম পদ্ধতি দেশি বিদেশি ক্রিকেটের ক্ষেত্রে, সেটা আপনাদের কতটুকু পছন্দ হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।